পাশে দেখছেন যে ভিডিওটি আজকে দিনে ভাইরাল হয়েছে, সেই ভিডিওটি হচ্ছে রামকৃষ্ণ মিশনের বড় বড় সন্ন্যাসীরা মাছ মাংস খাচ্ছে, অর্থাৎ আমিষ খাচ্ছে, অর্থাৎ জীব হত্যা করছে। এটা দেখে সবাই রে রে করে ঠেলে উঠেছে। আদপে আমাদের বর্তমান পরিস্থিতিটা বিচার করে কি করা উচিত সেই বিষয়ে আমাদের সাধারণ সামান্যতম চিন্তা না থাকার জন্য এই ভাবনা আমাদের বেশি করে তাড়া করছে। আমাদের বর্তমান সমস্যা মাছ মাংস খাওয়া নয়, বর্তমান সমস্যা সনাতন ধর্ম বিব্রত, চতুর্দিক দিয়ে আমাদের যুবক ছেলেরা বিপদগ্রস্ত, বিপদগামী হয়েছে। তাদেরকে কিভাবে সুপথে আনা যায়, তাদের চরিত্র গঠন করা যায়, বীরত্বের ভাবনা দেওয়া যায়, ঐক্যবদ্ধ থাকা যায়, তাদের মধ্যে কেরিয়ার তৈরি কিভাবে করা যায়, ভারতবর্ষের অর্থনীতি কিভাবে তৈরি করা যায়, শক্তিশালী করা যায়, সেই নিয়ে আমাদের আলোচনা করা উচিত। অথচ যে বিষয়গুলো আলোচনা করা উচিত সেগুলো না করে যেগুলো করা উচিত নয় সেগুলো করা হচ্ছে। যদি বলেন কেন এগুলো উচিত নয় কেন? কারণ শাস্ত্রেতে যেমন আমিষ খাওয়ার কথা আছে, যেমন নিরামিষ খাওয়ার কথা আছে, তেমন আমিষ খাওয়ার কথাও আছে। যে পবিত্রবাবুকে আমি শ্রদ্ধা করি, উনি অনেক সনাতন ধর্মের অনেক অসুবিধা নিয়ে উনি ভিডিও করেন, এটাও করেছেন, তার জন্য আমি বিব্রত নই বা দুঃখিত নই, তবে তার ভুলটাও আমি ধরিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রত্যেকটা মানুষেরও ভুল থাকে, পবিত্রবাবুরও থাকতে পারে এই বিষয়টা। তবে পবিত্রবাবু অনেক অনেক বিষয়ে ভালো কথা বলেন। তো যাই হোক, আমাদের মূল বিষয় হচ্ছে মাছ মাংস বা খাদ্য নিয়ে আলোচনাটা না করাই ভালো, কারণ যে খায় তার শরীর বুঝে, তার শরীর পারমিট করলে তারপরে সে খায়। সুতরাং এইটা নিয়ে এত রে রে করে ঠেলে ওঠার কারণ নেই। যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, কিভাবে আমাদের ছেলেরা ভালো পথে আসবে সেই বিষয়টা নিয়ে কারোর কাজ করার ইচ্ছা নেই। যেই একটা সেন্সিটিভ ভিডিও হচ্ছে, সঙ্গে সঙ্গে প্রচার করা হচ্ছে, ভিডিওটা শেয়ার করা হচ্ছে। কিন্তু আমি যখন ভিডিওটা করছি যে ভালো হও, কিভাবে আমাদের সনাতন প্রতিটি গ্রামে ধর্মচর্চা কেন্দ্র গড়ে উঠবে সেই চিন্তা করো, সেই চেষ্টা করো, সেই ভিডিওটা শেয়ার করার কোনো লোক নেই। সুতরাং এইসব সহজে সনাতন ধর্ম রক্ষক সাজা যে শেয়ার করা যেসব লোকগুলোকে আমি অনুরোধ করছি, এই বিষয়গুলোকে আপনারা পরিহার করুন। ভালো শক্তিশালী ভাবনা চিন্তা করুন, যেটায় আমাদের আগামী প্রজন্ম একটা দিশা পায়। নমস্কার।